গত বৃহস্পতিবার রাতে ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নতুন নাটক দেরি করে আসবেন। মুক্তির পরই দর্শক লুফে নিয়েছে নাটকটি। মাত্র ১৬ ঘন্টায় এটি ১ মিলিয়ন ক্লাবে প্রবেশ করে। মন্তব্যের ঘরে এসেছে হাজারো ইতিবাচক প্রতিক্রিয়া। ব্যাচেলরদের দেরি করে ঘরে ফেরার বিড়ম্বনা নিয়ে গল্প এটি। তাতে নিজেদের বাস্তবতাও খুঁজে পাচ্ছেন অনেক দর্শক। নাটকটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও Sadia Ayman. এই নাটকটি মনে করিয়ে দেয় ব্যাচেলর জীবনের কিছু তিক্ত অভিজ্ঞতা, যেখানে রাত ১১টায় বন্ধ করে দেয়া হয় বাসার গেট। স্মৃতিকাতর দর্শক নাটকটি দেখে আফসোস করতেই পারেন, যদি জীবনে একটা কানন থাকতো। ব্যাচেলর জীবনের ভিন্নধর্মী এই নাটকটি পরিচালনা করেছেন মুরসালিন শুভ।